দেখছেন ASR news.
We want justice ধ্বনিতে মুখরিত সারা দেশের সঙ্গে বহরমপুর। বহরমপুরে R G করের নির্যাতিতা ধর্ষণ ও মৃত্যুর প্রতিবাদে আবারও গর্জে উঠল বহরমপুরের শিল্প ও সংস্কৃতি জগতের মানুষ। শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে 24শে আগস্ট শনিবার বিকেল 3:30। এই দিন প্রকাশ্যে বহরমপুরের বিভিন্ন শিল্পীরা কবিতায়, গানে ও ছবি এঁকে প্রতিবাদ সভা করল। তারা প্রতিবাদের ভাষা হিসেবেই বেছে নিয়েছে গানকে, কবিতাকে বা ছবি আঁকার মাধ্যমকে। তারই এক ঝলক ASR নিউজের পর্দায়।
পেলে তা পোড়াতে মন্দির। যে ভাত দি হায় হায়, তোকে ভাত দেব কি দিয়ে, যে ভাত দেব হায়। নিভন্ত এই চুল্লি তবে তার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দির। বর্গে না টর্কে না জমকে কে সামলায় অমনিতে আকুল ঢেউ তোলে। গান গা মায়ের চোখে বাপের।
যদি নির্মূল না হয় তাহলে কিন্তু এই ঘটনা বারবার ঘটতে থাকবে। আমরা একটি গান পরিবেশন।
যোগ দিতে না পারাটাই একটা অপরাধের হয়ে ওঠে। কোনো ব্যস্ততায় যদি মগ্ন হয়ে পড়ি, কি দোষ করলাম নিজেই নিজেকে জিজ্ঞেস করি।
তাই নেবে। ছড়িয়ে গেছি আমি অনেক দূরে, পাখির মুখে মুখে যাব, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব, যত হামলা করো সব।